টেলিগ্রাম চ্যানেল এবং প্রোফাইলের নাম কিভাবে চেঞ্জ করবেন। বন্ধুরা, আপনি যদি জানতে চান কি আপনার টেলিগ্রাম চ্যানেলে যেটা নেম আছে ওই নেমটা আপনি কীভাবে চেঞ্জ করবেন, আজকের ভিডিওয় বলবো। তো ভিডিও লাস্ট অবধি দেখে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে টেলিগ্রাম আপডেট করার পর এখানে দেখতে পাচ্ছেন কি এটা আমার টেলিগ্রাম চ্যানেল। তো এই চ্যানেলের যে নামটা আছে ওইটা আপনি চেঞ্জ করে দেখা দেখাবো এবং আপনার যদি প্রোফাইলের যে নামটা আছে ওটাও চেঞ্জ করে দেখাবো। তো সবার প্রথমে প্রোফাইলের নাম চেঞ্জ কীভাবে করবেন এখানে দেখে নিন। তো ভিডিওটি পছন্দ হলে একটা লাইক জরুর করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার চ্যানেল দেখতে পাচ্ছেন। তো চ্যানেল থেকে আমি বেরিয়ে আসবো। তো আপনাকে সবার প্রথমে আপনাকে কী করতে হবে এখানে দেখুন। তো আপডেটটি করে নেবেন আপনি প্লে স্টোরে গিয়ে। প্লে স্টোরে গিয়ে আপডেট করার পর আপনি কী করবেন, এখানে দেখুন থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে মাই প্রোফাইল বলে একটি অপশান দেখতে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইল ওপেন হয়ে যাবে। তারপর ওপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি অনেক অপশান দেখতে পাবেন, যেমন কি আপনি বার্থডে ডেট চেঞ্জ করতে পারবেন। তারপর আপনার যেরকম ফেসবুক এবং ইনস্টাগ্রামে বায়ো লেখা আছে ওই বায়ো আপনি এখানে বসাতে পারবেন। তারপর এখানে পার্সোনাল চ্যানেল অ্যাড করতে পারবেন। তারপর আপনার নাম চেঞ্জ করতে পারবেন, যেমন আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এডিট করতে পারবেন আপনার নাম। যেমন কি এখানে দেখুন, যখনই ক্লিক করবেন তখনই আপনি এখানে এরকম এডিট করার পর এখানে সেভ করতে হবে। তো এইরকম আপনি আপনার প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। তারপর আমরা জানবো চ্যানেলের নাম কীভাবে চেঞ্জ করবে। এটা দেখছেন আপনার চ্যানেল। তো এইখানে চ্যানেলের name change করার জন্য প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে পেন্সিল আইকন দেখতে পেয়ে যাবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি অনেকগুলো অপশান চেঞ্জ বাগেরা করতে পারবেন, কিন্তু আজকে বলবো আমি নাম চেঞ্জ করার জন্য। তো সিম্পল এইখানে নামের ওপর ক্লিক করতে হবে। তো আপনি যদি এ সবে সেটিং জানতে চান তো কমেন্ট বক্সে জরুর বলবেন, আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো। তো এইরকম আপনি নাম চেঞ্জ করার পর এখানে সেভ পে ক্লিক করে সেভ করতে হবে। তো এইরকম আপনি টেলিগ্রামের চ্যানেল এবং প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে জরুর কমেন্টে বলবেন। এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।